হাই বন্ধু, কেমন আছো তুমি? তোমাকে অনেক মিস করছি, তোমাকে না দেখলে ভালো লাগে না। কখন থেকে তোমার জান আমার কলিজা, আমার জান,
কই গো, আছো নাকি ঘরে গো?
আমার কলিজা, আমার
এই জন্যই বলি, আমি যখনই কথা বলতে আছি তখনই দেখছি বিজি দেখাচ্ছে। আমি এত যতক্ষণ থেকে আধা ঘন্টা থেকে আমি ট্রাই করছি, আমি দেখছি খালি বিজি দেখাচ্ছে, বিজি দেখাচ্ছে। আমার যে প্রয়োজন হয়ে আছে, কি আমি প্রয়োজনে কল দিছি, আমার কলটা ধরতে হবে না? তুমি এই আমি বাহিরে যাই আর তুমি এইভাবে তুমি ঘরে বসে থেকে বসে থেকে এই একা পায়ে তুমি মানুষের সঙ্গে কথা বলো।
না তো
বলো তুমি কার সঙ্গে কথা বলছিলে?
ওই যে আমার ওই আমার ভাই ফোন দিছিল। ভাই
আমার মানে দেখি তোমার ফোনটা।
না না না, আমার ভাই ফোন দিছিল। না দেখা যাবে না, ফোন বন্ধ, চার্জ নাই ফোনে, চার্জ নাই ফোনে, চার্জ নাই ফোনে, চার্জ নাই।
তোর ভাই ফোন দিয়েছিল, তোর ভাই প্রতিদিনই ফোন দেয়, আমি মাঝে মধ্যে ফোন দিই, খালি বিজি দেখা যায়, বিজি দেখা যায়।
না না এখন দিছিল।
আমি মনে করি যে মা ভাইয়ের সাথে কথা বলো, এত তো মা ভাইয়ের সাথে কথা বলে না। আমি বাইরে থাকি আর তুমি এইভাবে তুমি মা বাপের কথা শুনে বুঝলে তুমি এই প্রেম করছো। তুমি কার সঙ্গে এত কথা বলো? হ্যাঁ, কথা বলছো না কেন?
বললাম তো আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমার খালাতো ভাইয়ের সাথে। খালাতো ভাই সমস্যা তো ফোন দিয়েছে।
ও এবারে খালাতো ভাই হয়ে গেল। দেখো, সংসার করতে হলে ভালোভাবে সংসার করো। এরকম যাত্রার সাথে কথা বললে আমি মেনে নেবো না, আমারও প্রয়োজন আছে। তুমি বারবার এই আমি ফোন দিয়ে আর বিজি, আমি আজ যদি বাড়িতে না আসতো তাহলে বুঝতে পারতাম না যে তুমি বাইরে কারোর সঙ্গে কথা বলো।
আচ্ছা আর ফোন আর কথা বলবো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কথা বলবো না। Okay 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 okay.
আর যেন ভুল না হয়, ভুল হলে এবার তোমার মা বাপকে খবর দিয়ে তোমার মা বাবার কাছে পাঠিয়ে দেবো,
না না না, তুমি জানা জানিও না জানিও না। ওকে ওকে, আর বলবো না, না আর বলবো না। ওকে ওকে ওকে, না না, okay okay okay, fine fine fine, okay okay okay.
আর যেন ভুল না হয়। আচ্ছা, এবার এবার করার মতো মাফ করে দিলাম।
না আচ্ছা আচ্ছা, মাফ করে দিও, আচ্ছা মাফ করে দাও, আর বলবো না, আর বলবো না, ওকে।